ভাই বন্ধুরা বিরাজে সবাইকে শুভেচ্ছা মুসলিম ভাইদের জানাই আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের জানাই নমস্কার আজকে চলে আসলাম তান্ত্রিক কবিরাজ বাসুদেব দাদার আখেরাতে কোনো কিন্তু সাধারণ কোনো কবিরাজ না শুনান শুনে আগেও একটা ভিডিও নিয়েছিলাম অনেক আপু কমেন্ট করছে একটা ভিডিও নিতে তাই চলাশরে চলে গেলাম তান্ত্রিক কবিরাজ বাসুদেব আখড়াতে কোনো সাধারণ কবির কবিরাজ না তে দাদার সাথে কথা বলুন দেখ নমস্কার দাদা নমস্কার

স্বামী স্ত্রী অমিল বিয়ে সাথে হয় না বাচ্চা বাচ্চা হয় না কপিলকে বাধ্য করা পাওনা টাকা আদায় করা বান মারা পুকুরি এগুলার কাজ করি আদাব দাদা আদাব